আমরা এখন যে খেলাটা খেলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি, এই খেলাটা কিন্তু বহুত দিনের পুরানো একটা খেলা। ইদানিং কিন্তু এগুলা খেলা গ্রামে খুব কম দেখা যায়। তো আমরা এই গরমের মধ্যে দুই যুবককে হাজির করছি এই যে খালি গায়ে। এখন আপনাদের সামনে সুন্দর একটা খেলা দেখাইবো। এই খেলাটা আমাদের ময়মনসিংহে শুধু বেশিরভাগ চলে, অন্য অন্য বিভিন্ন জায়গায় হয়তো বা কম চলে। আচ্ছা, তোমরা কি খেলার জন্য রেডি?
হ্যাঁ, রেডি।
তোমার নাম কি?
রিফাত।
তোমার নাম কি?
সিয়াম।
তাহলে এই খেলার নিয়ম কি তোমরা জানো?
হ্যাঁ, জানি।
এই খেলার নিয়ম হলো, মানে আমি যখন রেডি বলবো তখন তোমরা দুজনে মানে টান দেওয়া লাইরা, মানে যে যার উড়াই পারবা সে কিন্তু হারে গেল, যে উঠবো সে কিন্তু হারে গেল। তো বুঝছো তো খেলার নিয়মটা? কোনো রাগারাগি করবা না, মারামারি করবা না, বুঝছো? আমি যখন এক দুই তিন বলবো তখনই কিন্তু তোমরা এই খেলা শুরু করবা, হ্যাঁ? বুঝছো বিষয়টা? তাহলে দুজন তো রেডি নাকি? তাহলে আমি শুরু করতেছি। হ্যাঁ, আমি আবার বলতেছি, খেলার নিয়মটা বুঝছো তো? এই পায়ের সাথে পাও সোজা করে রাখো, লাঠির দিক দুজনে দুজনে হাতের দিক তাকায় তাকে টান দিবা, একভাবে টান দিবা দুজনে। আজকে খসকি টান দিবা না কিন্তু। তাহলে আমি শুরু করতেছি। এক, ঠিক আছে নি তোমার পাওটাও, দুই, তিন, আস্তে আস্তে টান দেওয়া শুরু করো। একবার হে টান দিবা, একবার হে টান দিবা। দেখেন খেলা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, টান টান উত্তেজনা। দেখেন,
সিয়াম।
এই দেখেন টান টান উত্তেজনা। দেখেন দেখেন এই যে টান টান উত্তেজনা খেলার মধ্যে। এই রে, কেউ হারতাছে না, কেউ জিততেছে না। টান দাও জুড়ে জুড়ে। হ্যাঁ, হুম, এখন যাবো কেডা আরে কেডা দিতে। এই দেখেন রাগে, এই দেখেন দেখো হাত তো ছিঁড়ে না যে। সুন্দর একটা খেলা আমরা উপভোগ করতেছি। হে, শেষ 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 শেষ। এই যে, এই যে তুমি জিতছো, তোমার নাম কি?
রিফাত।
হ্যাঁ, তুমি এই খেলা জিততে খুশি নাকি?
রিফাত। হ্যাঁ।
আচ্ছা, তোমার এখন ছোট একটা গিফট দেওয়া হবে। এই দুই লিটার প্রাণ আপ দিছি, তুমি কি খুশি এটা ভাইয়া?
হ্যাঁ।
হ্যাঁ খুশি। হ্যাঁ।